হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি যাচ্ছি আমার ছোটদার মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠানে, আমার ছোট পিসির বাড়িতে। তো বাসা থেকে বের হয়ে এই দোকানে চলে আসলাম একটা গিফট কেনার জন্য। আগে গিফটটা কিনে নিই। আমার গিফট কেনা শেষ, এখন আমি যাচ্ছি মনিহারের দিকে। মনিহার থেকে আমরা ইজি বাইকে উঠে গিয়েছি আর আমরা যাচ্ছি Jessore থেকে Manirampur. বাসেও যাওয়া যায়, কিন্তু প্রচণ্ড গরম থাকার কারণে আমি ইজি বাইকেই যাচ্ছি। ইজি বাইকে এই রোডে যেতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। Jessore থেকে এই রোডটা সোজা খুলনাতে চলে গিয়েছে আর এই রোডটা দেখুন অনেক বেশি সুন্দর। Jessore থেকে মনিরামপুরে যাওয়ার পথে এই সবুজে ঘেরা রাস্তাটা দারুণ বেশি সুন্দর আর অনেক বেশি হাওয়াও ছিল, যেতে খুব ভালো লাগতেছিল। আর এই রোডটা সোজা চলে গিয়েছে চুকনগর। আমি এই প্রথম Jessore থেকে Manirampur যাচ্ছি এই রোডটা দিয়ে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমরা Manirampur বাজারে নেমে সেখান থেকে আরো একটি ইজি বাইকে উঠলাম আর এবার একদম পিসি বাড়িতে যেয়েই নামবো।
পিসি বাড়িতে যাওয়ার পথে এই রাস্তাটাও কিন্তু অদ্ভুত রকমের সুন্দর। দুই সাইড দিয়ে বড় বড় গাছ আর পুরো রাস্তাটা জুড়েই গাছের ছায়া। খুব সুন্দর লাগতেছিল এই রাস্তা দিয়েও যাইতে। গ্রামের এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আমি পিসি বাড়িতে চলে এসেছি আর সবার সাথে দেখা করে একেবারে খেতে বসে গিয়েছি, কারণ আমাদেরকে খাওয়া দাওয়া শেষ করে আবার Jessore এ ফিরে যেতে হবে। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার দাদার মেয়েকে একটু কোলে নিয়ে ঘুরতেছিলাম আর এখানে আরো কিছু ছবিও তুললাম। ও অনেক কিউট হইছে। এখানে দেখুন সব বাবুদের একসাথে খেতে দিয়েছে আর ওরা খাবার নিয়ে বসে আছে আর এগুলো ছবি তুলতেছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু খুব ভালো লাগতেছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।